সে দুষ্ট কোকিল গানকে ধর্ষণ করেছে।
দুষ্ট কোকিল। কোকিল ডাকে রে।
ফেসবুক, ইউটিউব যেখানে যাবেন শুধু দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল। অনেকে এই দুষ্ট কোকিলের গানে অভিনয় করেছে, কিন্তু আবার একজন ব্যক্তি বাংলাদেশের ভাইরাল হিরো আলম, সে দুষ্ট কোকিল গানকে ধর্ষণ করেছে। হিরো আলম কিভাবে ধর্ষণ করলো দুষ্ট কোকিল গানকে? এবং কয়েকজন সেলিব্রিটি টাইপের লোক, মনে করেন আমিও একজন সেলিব্রিটি, হ্যাঁ মানে বহুত ফেমাস, কিন্তু আমার ভিডিও মাত্র 4-5 জন লোক ছাড়া কেউ দেখে না। হ্যাঁ, আমিও একজন সেলিব্রিটি, কিন্তু হ্যাঁ সবারই প্রশংসা করতে হয়। এই দুষ্ট কোকিলের গানে অনেকেই অভিনয় করেছে, দুষ্ট কোকিল গানের যে মিউজিকে অনেক অভিনয় করেছে। আমরা কিছু অভিনয় দেখব এবং আপনাদেরও দেখাবো। চলুন, একজন আম গাছে উঠে দুষ্ট কোকিলের গান ধরেছে, দেখি তার অভিনয়টা কেমন হয়েছে।
দুষ্ট কোকিল।
আম গাছে বসে তুমি কি করো রে, আম খাওয়ার গান গাও ক্যারে।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারে ভাল লাগছে, কারণ তুমি পরী।
আচ্ছা, এই মেয়েটা যদি এখান থেকে পড়ে যায় তাহলে কি হবে বলেন? এখানে ফান করতেছে, কিন্তু হ্যাঁ অভিনয়টা চমৎকার ছিল। হ্যাঁ, অভিনয়টা খুবই চমৎকার ছিল। আর একটা অভিনয় ভাই, এটা এই দুজন ছেলে না মেয়ে, এটা আসলে আমি বলতে পারতেছি না, আপনারাই বলবেন।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে।
এরা কিন্তু আমার মনে হচ্ছে কিন্তু ছেলে, হ্যাঁ এই দুজন মনে হচ্ছে ছেলে কিন্তু, আর দুজন মেয়ে। দেখেন আর একটা অভিনয় আমরা দেখব।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
এদের অভিনয়টা খুব ভালো ছিল, এদের ড্যান্সটা খুব ভালো ছিল। আর একটা মানে ব্রাইডাল পার্টি, মানে বিয়ের অনুষ্ঠানে, আমার মনে হয় বিয়ের অনুষ্ঠানে এই দুষ্ট কোকিল কিন্তু সে বিয়ের অনুষ্ঠানও চলে গেছে ভাই।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি
জাগে রে।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু
অনেক রিভিউ তো আসলে দেখাতে পারবো না বা দেখবো না, আমরা বেশ কিছু রিভিউ দেখলাম। এখন এই গানটাকে একজন মানুষ ধর্ষণ করেছে, সে হচ্ছে হিরো আলম, বাংলাদেশের হিরো আলম। সে এই গানে আবার সে ভয়েস দিয়েছে। তাহলে আমরা শুনে আসি।
দুষ্ট কোকিল ডাকে রে,
কুহ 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 কুহ, কোকিল ডাকে রে, কুহ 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 কুহ, মনে বাঁশি জাগে রে, কুহ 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 কুহ, ডাকে রে, কুহ কুহ। বাহ, চমৎকার চমৎকার লেগেছে, চমৎকার। হিরো আলম কিন্তু সে এই গানটাকে একটু ধর্ষণই করেছে। হ্যাঁ, মানে মানে কি বলবো, যা হোক সে ট্রাই করেছে সেই সুরটাকে মানে আঁকড়ে ধরার জন্য বা সুরটাকে সে তার দর্শকের মাঝে, তার অডিয়েন্সের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও বানালাম, আশা করি একটু এন্টারটেইনমেন্টমূলক ভিডিও বানাইছি। এটা সব বিনোদন দেওয়ার চেষ্টা জাস্ট, যে দুষ্ট কোকিল গান যে ফেসবুক সয়লাভ সব জায়গা একদম সয়লাভ হয়ে গেছে ইন্টারনেট দুনিয়ায়, মানে একদম ভাইরালকে ভাইরাল, যে ছাড়তেছে, যে যার প্রোফাইলে ছাড়তেছে সে কিন্তু দুষ্ট কোকিল একদম ফুল ভাইরাল। মানে দুষ্ট কোকিল এমন জনপ্রিয়। এবং আপনারা জানেন যে SakibKhan এবং মিমি চক্রবর্তী যে এই গানটা, যে গানটা যে দুষ্ট কোকিল, যে গানটার অভিনয় করেছে, আরে ভাই দুর্দান্ত, সবাই কিন্তু একদম দুর্দান্ত অভিনয় করেছে একদম। এই যে এখানে যারা অভিনয় করলেন, এই যে ফেসবুকে মানে যারা অভিনয় করেছে হিরো আলম সহ সবাই দুর্দান্ত, একদম ফাটিয়ে ফেলেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।
দুষ্ট কোকিল ডাকে রে।